হ্যালো মা, কেমন আছো?
হ্যাঁ মা, আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস মা?
হ্যাঁ মা, আমি তো ভালোই আছি। বলছি কি মা, আমি না একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছি।
কি, তুই বিয়ে করেছিস? ছেলে কি করে?
মা, ছেলে তো বিদেশে ড্রাইভিং করে।
বাবা জীবন বিদেশে কাজ করে, খুব ভালো খুব ভালো। কই গো শুনছো, বাজারটা করে আনো, আজকের দিনে মেয়ে জামাই বিদেশ থেকে আসছে। এই নাও।
কোদালটা কোথায়? আমি যাই টাকাটা ঘুরতে।
ওই তো ওইখানে বাইরে আছে।
আচ্ছা, কই গো কোথায়?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, বলো।
এই বাকি টাকাগুলো রেখে দাও, এইগুলো নিয়ে আমি বাজার করতে যাচ্ছি।
কিরে বন্ধু, এখানে কোথায় এসেছিস?
তাহলে তো আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি।
ও, তোর এখানে শ্বশুর বাড়ি নাকি? তুই এখানে কতদিন থাকবি?
এই মাত্র পনেরো দিন ছুটিতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, অনেকবার দেখা হবে।
এই দেখো, তোমার মেয়ে জামাই চলে এসেছে।
হ্যাঁ গো আসছি। মা গো, আমার সোনার টুকরো জামাই। আসো আসো বাবা, বসো বসো, আমি টিফিনের ব্যবস্থা করি, আসো।
না না, ও তো এইসব খাবার খায় না, ও বিদেশি চায়না খাবার খায়।
हाय डैडी, आप कैसे हो?
মাইয়ার এ কেমন কথাবার্তা, কোনো তো মাথায় ঢুকছে নাই।
জীবন বললো তুমি কেমন আছো?
জামাই তুমি তো বাংলায় কথা বলবে। আরে আমি তো ভালোই আছি।
डैडी आपका ग्राम घूर घूर देखता हूँ।
জামাই কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। মা তুই একটু বাংলায় বল তো দেখি।
ও বলছে যে আমাদের গ্রামটা পুরো ঘুরে দেখবে।
ও আচ্ছা, এবার বুঝলাম। ঠিক আছে জামাই, চলো তোমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাই।
আচ্ছা ওকে।
আমাদের এই গ্রামটা কেমন লাগছে?
বাবা, এ বাগান কিসের বাগান? মনে হচ্ছে বাঁশ গাছের বাগান।
জীবন, এটা বাঁশ যে বাগান নয়, এটা আখের বাগান।
এটা আবার কোন তরকারিতে লাগে গো বাবা?
A few moments later.
Madam আপনি এখানে?
আরে তুমি এখানে কি করছো?
আমি তো এখানে বেড়াতে এসেছি।
তুমি আর এক সপ্তাহ পরে আমার গোডাউনে চলে এসো।
হ্যাঁ ম্যাডাম অবশ্যই।
ম্যাডাম, ও আপনার কোম্পানিতে কি করে?
ও তো আমার কোম্পানিতে একটা ভাড়াটে রিক্সা চালায়।
তুমি বাজারে যাও, কচি পাঠার মাংস নিয়ে আসবে, তোমার জামাই খাবে।
ঠিক আছে, তোর মার কাছ থেকে ব্যাগটা নিয়ে আয়।
এই এই নাও।
কি গো দাদা, ব্যাগ নিয়ে কোথায় চললে?
এই তো জামাই মাংস খাবে তাই জন্য দোকান।
কি গো দাদা, আপনার জামাই কি করে?
এই তো ড্রাইভিং করে, আর কি করবে?
ড্রাইভিং না ছাই, লোকে রিক্সা চালায়।
কি বলছো? আজ আর বাজারেই যাবো না, আজকে বাড়ি যাই, জামাই রাজ হচ্ছে হচ্ছে। ওই মাইজি, মাইজি, ওই বাড়ি আয়।
গো।
এই জামাই কি করে বল?
কেন, ড্রাইভিং করে।
ড্রাইভিং করে না ছাই, লোকের রিক্সা চালায়।
না না,
টাকাই দাঁড়ায়, আজকে জামাইকে পুরো মারিব।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, ও তো ড্রাইভিং করে, কিন্তু কিসের ড্রাইভিং করে ওটা তো আমি বলিনি। ও তো রিক্সা ড্রাইভিং করে।
<laughs> No, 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 no.
হ্যাঁ না হ্যাঁ।
<laughs>